একটা সংসারে সবচেয়ে মূল্য দেওয়া স্ত্রীর স্বামীর টাকার উপর। আপনার স্বামীর যদি টাকা থাকে না নি, তাহলে আপনি সব জায়গায় মূল্যবান, বাপের বাড়ি, জামাই বাড়ি, সব জায়গায়। আর স্বামীর ইনকামের উপরেই স্ত্রীর মূল্য দেওয়া হয়। তাই সব সময় নানি সবার উচিত সবার আগে স্বামীর মূল্য দেওয়া উচিত।
তখন মানে আপনি সব জায়গায় মূল্যবান হইয়া উঠবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে অনেকটা ভালো আছে। আর সকালে উঠিয়ে এনে নিয়ে আমি জালি কুমড়াটা কাটি নিলাম। আর ওইদিকে দেখুন আমার মেয়ে গোসল করবো, একটু ঘোরাঘুরি করবো। তো আমারও নানি আমি নিচে বইয়া বইয়া ভিডিও করলাম যে আমার মেয়ে গোসল যাইরো কিরকম ঘোরাঘুরি করে। যাই হোক, আমি যে বিরিয়ানিগুলো লইয়া আইলাম। আজকে আমরা একটু দোয়া ফড়াইমু, তো দোয়া ফড়ানির লাগি বিরিয়ানি লইয়া আইছি। আমি বানাইছি না, এগুলো সব কিনা লইয়া আইছি। তো এখন আমি প্যাকেটগুলো কইরা আবার রাখি দিলাম, রাখিয়ে আমি এত গোসল গোসল কইরা একবারে লইয়া যাইমগি। যেহেতু চারটার পরে দোয়া করা নিব। এদিকে আমি আমার হাতের কাজগুলো সারিলাম। এখানে আমার মেয়ের লাগে একটা কেক আনছি, আমার মেয়ে এই কেকটা অনেক পছন্দ করে, তো আমি লইয়া আইলাম। আর টেসমি এখন আমি ঘরের কিছু কাজ করে লইম। ঘরের কাজ যদি না করা হয় না একদম শান্তি লাগে না। তো টেবিলের নিচে কার্পেটটা আমি ঝাড়াইলাম, যাইরা উইরা আমি ঘরটা একটু ঝাড়িলাম সুন্দর কইরা। এই কার্পেটও না অনেকটা ময়লা জমে যায় যদি না ঝাড়া হয়। তো আমি একটা বিছনা ঝাড়ু লইয়া তো কার্পেটটা আগে পরিষ্কার কইরা এখন আমি চেয়ারগুলো আবার জায়গাতে রাখি দিলাম। আর ঘরের সবগুলা ময়লা মনে হয় আমার সব কার্পেটও লাগি যায়। সব কার্পেটগুলো একদম ভালো করে পরিষ্কার করতে হয় প্রতিদিন, নাইলে দেখা যায় ঘর যতই পরিষ্কার করি না কেন ঘরে ময়লা থাকি যায়, কারণ ওই যে কার্পেটও ময়লা থাকি যায় ওটার লাগে। ওদিকে আমার আম্মাজানটা হয়েছে গোসলটা করিয়া নামাজটা পড়ার লাগে। তো আমার আম্মাজান গোসলও ঢুকছেন, আমার আম্মাজান বাইরে হইল। আর এদিকে আমি একটু আগে বিছানা বর্তনা সব পরিষ্কার করে দেখলেন আমি নিচে একটা বিছানা বিছাইছি। আমি না অনেক সময় মোবাইলে এডিটিং করি, তো আমার বিছানা বইয়া করতে অনেকটা বিরক্ত লাগে। তো আজকে আমি একটু বুদ্ধি করে যে নিচে একটা বিছানা করা যাক। তো এখানে আমি ছোট্ট করে একটা বিছানা বিছাইছি, আর বিছানাটা এখন আমি ঝাড়িলাম। বিছানাটা ঝাড়িয়ে তারপরে আমি বিছানার উপরটা ঝাড়বো। তো বিছানাটা যদি যারা ওই জানেন, এদিকে দেখুন তারা বিছানা বইয়ে বালিশগুলো একদম এলোমেলো করে রাখছে। তো আমার নাকি সবসময় একদম বিছানাটা একদম টান টান থাকলে আমার কাছে যে ভালো লাগে, বিছানা অগোছালো আমার কাছে একদম পছন্দ না। তারা যত সময় নানি বিছনা ওলা তত সময় আমার আদি তারা মানে রাগ গুসা শুনতে হয়। আমি সবসময় রাগারাগি করি আমার বিছানাটা অগোছালো দেখলেই। আমার মনে হয় সবসময় বিছানা টান টান, এটাই সবচেয়ে ভালো লাগে। আর বিছানা যদি নানি সুন্দর করে টান টান না থাকে তাহলে পুরা গরুই দেখা অগোছালো লাগে। আর আমি মানুষটা এমনি আমার চাই বিছানা একদম টান টান থাকুক, পরিষ্কার থাকুক। এই জন্য আমি একদিন দুই দিন পরে পরে চাদরগুলো ধুয়ে দিই। আর যাই হোক, আমি বিছানাটা ঝাড়িয়ে দেখা দেখুন আমার বোন জিজ্ঞাসা করছে বাইরে যে গেছিলো আমার সাথে, তাই এই গুটিগুলো লইয়া আইছে, আমরা গুটি বলি পাথর গুলারে। তো এইগুলো আনছে যে পাথর খেলতো, তো খেলিয়ে আবার এখানে আমার ড্রেসিং টেবিলের উপরে রাখি দিছে। তো আমি ড্রেসিং টেবিলের কার্পেটটাও সুন্দর মতো ঝাড়িলাম। আর এই কার্পেটটা আনার পরে তো বিছানি হয়েছে, কিন্তু এই যে এখানে শুধু হয়েছে সাইডে আর আমি দিতে পারছি না, সাইডে দিলে দেখা যায় ডয়ারটা আর খুলে না। তো আমার কাছে খুব খারাপ লাগছে যে আমি সাইডে দিতে পারছি না, একটা অংশ খালি রয়েছে, দেখানি কিরকম লাগে। আর দেখুন আমার দুইলের কি অবস্থা, একটা দিন যদি ঝাড়ু দেওয়া না হয় মনে হয় এই ঘরের মাঝে আমি এক মাস আসলাম না। যাক, আমার নিচের বিছনাটা কিলো হইলো সবাই জানাইবা কমেন্ট।